আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি গরমের জন্য আরামদায়ক কিছু শার্টের কালেকশন নিয়ে। এগুলো থাকবে খুবই সিম্পলের ভেতরে এবং খুবই চমৎকার প্রিন্ট। তো আমরা কথা না বাড়িয়ে আগে আপনাকে প্রিন্টগুলো দেখা দিই। তো ফার্স্টে যে কালারটা থাকবে মাল্টি কালারের ভেতরে, খুবই সুন্দর এবং চমৎকার একটি প্রিন্ট। ফুল বাটন থাকবে, বাটন কিন্তু full button, black colour button দিয়ে কম্বিনেশন করা এবং প্রিন্টটা থাকবে খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এটার আরও কালার আছে, কালারগুলো ভাইয়া দেখা দিবে। এই একটা কালার আছে ব্ল্যাক কালারের ভেতরে, খুবই সুন্দর করে ইয়েলো কালার একটা প্রিন্ট বসানো। ফ্রি সাইজ, যার যেই সাইজ লাগবে অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, তো ওইখানে আপনারা বললেই হবে। প্রাইস পড়বে সিক্স হান্ড্রেড। এই একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর। এগুলা কিন্তু প্রত্যেকটা হাঁটুর নিচে পর্যন্ত আসবে, সেমি লং, এবং কিন্তু সামনে কিন্তু খুবই সুন্দর করে স্ট্রাইপ করে সিঁড়ি দেওয়া আছে। প্রাইস পড়বে সেম মাত্র ছয়শো টাকা। এই একটা কালার আছে প্রিন্টের ভেতরে। তো এগুলা কিন্তু প্রত্যেকটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে। তো যাদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। সেম প্রাইস মাত্র ছয়শো। এই একটা কালার আছে। তো প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এই একটা কালার আছে খুবই চমৎকার, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। যার যেটা ভালো লাগবে আবারও বলে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, এবং যারা হোলসেল নেবেন তারা আলাদাভাবে যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। প্রাইস পড়বে সেম মাত্র ছয়শো টাকা। এই একটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা প্রিন্টও কিন্তু খুবই চমৎকার। গরমের জন্য পরে খুবই আরামদায়ক। কাপড় হচ্ছে একবারে থাকবে রয়্যাল সিল্কের ভেতরে, খুবই চমৎকার। এটা হচ্ছে এই ভিডিওর লাস্ট প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ।